জামির চাচার কথা মনে আছে কার কার? জামির চাচা জি, শ্যামপুরে আমরা তার সাথে প্রথম দেখা করি। তার আগের ভিডিওটি দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তিনি রাস্তা থেকে বিভিন্ন ধরনের মেটাল দ্রব্য কুড়িয়ে বিক্রি করে নিজের জীবন ধারণ করে থাকেন, কারো কাছে হাত পাতেন না। আর তিনি যাদের কাছে এই ভাঙাচোরা বিক্রি করতেন তারাও তাকে খুব ভালোবাসতেন। তিনি মানসিকভাবে অসুস্থ হওয়ার পরেও অনেকটাই ছিলেন নিজের কাজের উপরেই নির্ভরশীল। অনেকটা এই চাচার মতো তিনিও তার রিজিকের ব্যবস্থা কাজ করেই করতেন। যাই হোক, এখন আমরা জামির চাচার সাথেই আছি। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন।
খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন? হ্যাঁ, কি খাইছেন?
সিঙ্গারা খাইলাম, সিঙ্গারা।
ভাত খাইবেন নি কটা? হ্যাঁ, গোসল করবেন?
গোসল করবো।
কোন জায়গায় গোসল করবেন?
ও
মানে এই যে ভিতরে দিয়ে গিয়া? আচ্ছা, তা আমরা ইয়ে করি, আপনার মোচগুলো তো বড় বড় হয়ে গেছে না?
না না, হার মোষ বড় হয় না, মোষ
দেখছি কাইটা দেই, এই যে গেঞ্জি পাল্টাই দিয়ে দেয়, পুরানো হয়ে গেছে, নতুন গেঞ্জি দিয়ে দেয়।
না না
হ্যাঁ, আর আচ্ছা স্যার, গোসল করেন আগে, কাইটা দিই তারপর পরে গোসল করেন ইনশাল্লাহ।
আর কাটন লাগবো না, গোসল কইরা গোসল কইরা আইবা। না না, হন গোসল করবো
গোসল করবেন তো, গোসলের আগে চুল টুল কেটে নিলে ভালো হয় না?
না, মোষ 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 কাটাই না হ্যাঁ খাও না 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 বাদ না হনা
ও মোষটা একবারে মনে করেন খাবার খাইতে গেলে বাজে না, পাল্টাই দিয়ে যায়। নতুন গেঞ্জি নিয়ে আসছি, দেখছেন ওই যে ঘাড়ের উপরে।
না না না, গেঞ্জি না রে বাবু রে, এই গেঞ্জি
এরপরে যে লুঙ্গি, এই যে আপনার একটা প্যান্ট দিয়ে যায়,
গেঞ্জি প্যান লাগবো না, প্যান ওই যে যেটা নিয়েছে ওই দরবারে ফিরা একারে যায়।
আবার দিয়ে যাই, আবার কয়দিন পর দিয়ে যাবো, সমস্যা নাই।
না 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 না, আর ওই যে ওই
ওই পারে এই জায়গা ফাঁকা আছে, এনতেই গোসল করেন যাবে, আয়েন আয়েন না।
না না, হ্যাঁ না না, হ্যাঁ ওই সিঁড়িতে
হ্যাঁ,
না না না
আমরা প্যান্ট ট্যান্ট গুলো দিয়ে যাই আবার।
না, ও না, ও ফ্যান কিন্তু দরকার নেই, ফ্যান ওই যে সাপড় হালাই
হ্যাঁ, হালান, সমস্যা নাই, আবার হালাই দিয়েন।
না না, সিলে
হ্যাঁ,
সিলে
ফ্রি সিটে গেছে, তাহলে আবার নতুন দিয়ে যাই, নতুন আছে তো, ওইটা কয়দিন পরে না আবার সিঁড়ি সিটে গেছে আবার দিয়ে দেবো।
না না না, সিলে
আর লাগলে রাখিয়ে দিবেন, আমরা সেলাই দিয়ে দিয়ে দেবো দরকার হলে। হ্যাঁ,
সিলে
আচ্ছা
না না,
চাচা, এই দেখেন, এই দেখেন চাচা, এই দেখেন, এই যে দেখেন, এইটা কিন্তু ছেঁড়া নাই, দেখছেন, সব ঠিক আছে। ওটা সিসে বাদ, এইটা পিনবেন।
এদিকে এদিকে, তুমি একটু দাঁড়াও, অনেক অনেকখানি হাঁটছো, হ্যাঁ একটু দাঁড়াও।
অনেক দূর হাঁটতেছেন, অনেক কষ্ট হচ্ছেন, ঠিক আছে আমরা কাইটে কুটে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নদীর পাড়ে ওই যে গাছের তলে বসা আপনার আমরা আবার পরিষ্কার করে দেই, আপনি আর পরে গিয়ে লাগলে পরে আবার গোসল করেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ছিঁড়ে গেছে যেহেতু, আগামীতে চেষ্টা করবো যেগুলো দিব জানি না ছিঁড়ে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো বসেন, হ্যাঁ তো ঠিক আছে ইনশাল্লাহ। চুলটিও কেটে দিই না, এই সব ধুলা না, ওকন নাই।
ভাই আমি এই এই সিটে নেন, এই সিটে নেন। সুন্দর হবে। এই ভাইয়া, এই জায়গায়
নখগুলো বড় হয়েছে নি কাকা?
না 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 হয়ে যায় একবারে
নখ বড় হয় না, না মাশাআল্লাহ, নখ পরিষ্কার।
নখ পরিষ্কার রে বাবু।
একটু ছাড়েন। হ্যাঁ,
লুঙ্গি তো ভালোই আছে, লুঙ্গি
লুঙ্গিরে দিয়ে দেবো না, সমস্যা নেই। আর গেঞ্জিও দিয়ে দেবো না, যেটা ভালো লাগে কাকা। না আর আমরা তো এক দেড় মাস পর পর আসি নাকি? আসলে কি আসি আমরা, বেশিও আসি কিন্তু আপনাদেরকে পাই না। করতে কই যান গা কে জানে।
আলা আলা আলা
এটা এটা হাতে রাখো তো, হাতে দেন, সবগুলো হাতে দেন, সমস্যা নেই।
না হাতে না হাতে রাখলে
কিছু নিবেন না কাকা, ভিজে দেবো তো।
প্যাকেটে রেখে এনে রাখেন, এনে রাখেন সামনে।
হাতে হাতে রাখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেট রেখে আপনার সামনে রাখেন। হ্যাঁ তো ঠিক আছে মাশাআল্লাহ। এবার এনে রাখেন, এমনি রাখলেও হবে, এবার হাতে রাখলেও সমস্যা নাই, রাখেন।
সামনে রাখেন।
না আলা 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 হ্যাঁ হ্যাঁ আলা মালা আলা আলা।
এবার এটা সমস্যা নেই, ঠিক আছে। অন্যান্য পাগল তো চায় বিভিন্ন রকমের, কিন্তু এরা দেখলাম এই রোদের ভিতরে হাঁটতাছে, লোহা টোকাই নিয়ে দিতাছে, প্রত্যেকদিন এই থেকে যা ইনকাম হইতেছে তাই দিয়ে খাইতাছে। এক একজনের আলাদা এক এক রকম বানাইছে।
হুম ঠিক আছে, এই তো একটু পানি দাও কাকারে। হুম ঠিক আছে, দাও, দিয়ে দাও, শ্যাম্পু দাও। বাস বাস। হ্যাঁ, সকালে সিঙ্গারা খাইছেন না?
না, পরোটা খাইলাম, একটা সিঙ্গারা খাইলাম।
পরোটা খাইছেন, সবাই একটা সিঙ্গারা খাইছেন, ভাত খাইবেন না?
ভাত খাইতে বেড়ে আছে, গোসল করে আসা আল্লাহ।
এই তো গোসল করে গেলেছেন। এই মহিলাদের কাপড় দিছে কেটা আপনারে?
এটা ফিন্দা এলাম, আচ্ছা এটা ফিন্দা আইছে
কেটা দিছে এটা?
ও যে কেন পাইছিলাম, পাইয়া হ পাইয়া তারপর এটারে থুইছে অর্ধেক বানায়া পরে।
ও পাইছেন, আচ্ছা আচ্ছা। একটু দাঁড়ান, পাড়া একটু ডলা দিয়ে দিই কাকা। হ্যাঁ একটু দাঁড়ান ইনশাল্লাহ। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, পাড়া ডলা দিয়ে দিই, একটু দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন। পানি দে তো বাকিটা পানি দে, পানির কোনো বিকল্প নাই। হুম চাচা, আপনাদের জন্য দি থাকা খাওয়ার জায়গা বানাই, যাবেন? হুম আপনাদের জন্য থাকা খাওয়া তৈরি জায়গা বানাই, যাবেন? হ্যাঁ
আল্লাহ, একটু মাথায় পানি দেন, একটু মাথায় পানি দেন।
দে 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 মাথা ফেন। হ্যাঁ ঠিক আছে, দেন দেন, চোখটা ডলা দেন। হ্যাঁ ঠিক আছে। হুম কানে কানে কানে। হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও সুন্দর করে দাও।
তাহলে হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, না পানি দেন
আল্লাহ,
আমার কাছে, দাও পানি দরকার।
ওই পারে গোসল করে আনলাম, আবার ওই পারে
হুম দাঁড়িয়ে ডলা দেন, দাঁড়িয়ে একটু। হ্যাঁ এই তো ঠিক আছে, মাশাআল্লাহ। আর পানি আনতেছে, আর পানি আনতেছে, পানি লিয়ে, পানি লিয়ে।
না না, আর পানি পানি আনার লাগবে না, ডুবে গোসল।
ডুবে গেছিল করবেন।
আচ্ছা, উনি দুবাই গোসল করবো, করুক করুক, তারপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান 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 দাঁড়ান, রয়েছে।
না না, ওরা এলাকা ওরা এলাকা।
হ্যাঁ এই যে এনে এবার ঠিক আছে। আর এটি দরকার নাই,
আপনার একটু ঢুকিয়ে নেবেন।
আমার তো মন চাইতেছে।
ঠিক আছে।
হুম, বেটা, হ্যাঁ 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 ঠিক আছে। হয়েছে কাকা? হ্যাঁ, দাঁড়ান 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 দাঁড়ান, নতুন প্যান্ট কিনবেন। আর গেঞ্জি তো একটা। হ্যাঁ তো ঠিক আছে, মাশাল্লাহ। ঠিক আছে, টান দাও, উঠান। হ্যাঁ তো ঠিক আছে, দেন আমি এটা ফেলাই দেন। ঠিক আছে, বাস ঠিক আছে। হ্যাঁ এই নেন, পকেট আছে গেঞ্জিতে একটা, বাস ঠিক আছে। দাঁড়ান দাঁড়ান, এখন এই যে পকেট আছে কিন্তু একটা, টাকা লাগলে এনে রাখতে পারেন। ঠিক আছে, এখন চলেন কিছু খাওয়া দাওয়া করবেন।
না না খাবো না খাবো না।
হ্যাঁ,
জামা তো দুইটা দিতে হইব, প্যান্ট দুটা দিতে হইব,
কিচ্ছু রাখবো না, সব ফালাই দেবো।
নাহলে কিছুদিন পরে আবার ওরা ধরে আবার ছিলবেন, ওর চেহারা মেরা অফিসের চেঞ্জ হয়ে গেছে।
আমরা এই পর্যন্ত আরো দুইবার আসলাম তার কাছে, দুইবার দুইবার, আরো ছয়বার আসবো, আরো ছয়।
চিল্লাই পাঠাই দেন, চিল্লাই।
এটা ফালাই দেন কাকা।
এটা ভালো আছে, লয় দিব নাকি?
থাক থাক, হয়েছে।
আচ্ছা এই ভাইয়া, গ্রামের বাড়ি কোন কোন দরকার?
বলতে পারে না, কয় বাড়ি নাই।
ওই যে শ্যামপুর সাহেব, শ্যামপুর হ্যাঁ,
বুঝতে পারছেন? কাগজ চিনছেন?
চিনছি তো।
কাগজ।
সাপের চর থাকেন?
থামবো থামবো।
শ্যামপুর, শ্যামপুর।
ও যে ডেকটা দেয় গ্রামের নাই,
গ্রামের বাড়ি, আপনি গ্রামের বাড়ি কোথায়?
আমার কাছ থেকে শোন ভাই, এর আগেও আমরা যখন পাইছি শ্যামপুরেই পাইছি, আরে শ্যামপুরেই থাকে,
কদম তলে, কদম তলে থাকতাম।
কদমতলী শ্যামপুর।
কদমতলি থাকতো। কিছু খাবেন না?
না না, আর কিছু হ হ,
টাকা রাখছেন পকেটে? কই টাকা?
আছে পকেটে রাখছে ওই ওই।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তাহলে চলেন, কিছু খাবেন?
না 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 বাবু, না না, আর কিছু না।
হ্যাঁ, কিছু খাবেন না? আরে
এই যে আলা, না না না, আর কিছু না।
আপনি তো সব কোনো সময় খান না, আজকে খান কিছু। আচ্ছা ঠিক আছে কাকা, এটা হাতে রাখেন না, যে ফালাই দেন, এটা তখন দরকার নাই।
হবে
আচ্ছা শুকায় দেন, কিন্তু গেঞ্জি বেচবো না, গেঞ্জি বেচবো।
না, গেঞ্জি না, হবে আর এই আর
তিন বছর মাথা আমার না
আলা আলা।
দেন তো।
শেষ পর্যন্ত একটা কথাই বলতে হয়, ছেড়ে দিতে মন নাহি চায়, তবু ছেড়ে দিতে হয়। তবে আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি তাদের জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি করার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকের আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জামির চাচাকে নিয়ে। আল্লাহ হাফিজ।